আসসালামু আলাইকুম, Shefa ladies Wear সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম আপুরা সুন্দর আরেকটি জয়পুরি কলমকারি ড্রেস নিয়ে। মাশাআল্লাহ এই ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন কত সুন্দর একটা ডিজাইন আসছে মাশাআল্লাহ। চলুন এক এক করে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন। আর যারা পাইকারি নিতে চান আমাদের থেকে পাইকারি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সর্বনিম্ন চার পিস নিতে পারবেন এক সেট। এই চার কালারের চারটা ড্রেস নিলে আপনারা পাইকারি প্রাইজে পাবেন ইনশাল্লাহ। দেখেন, আর খুচরা প্রাইসটা আমি বলে দিচ্ছি। আর যারা পাইকারি নেবেন আমাদের ইনবক্সে মেসেজ করবেন, আমরা পাইকারি পাইকারি প্রাইসটা বলে দিব ইনশাল্লাহ। দেখেন এই প্রিমিয়াম সুপার কোয়ালিটি ড্রেসগুলো মাশাল্লাহ অনেক সুন্দর, এক এক করে খুলে দেখাচ্ছি। প্রথমে একটা সুন্দর একটা লাল মেরুন দিয়ে শুরু করি। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলো একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটি জয়পুরি ড্রেসগুলো, যা আমরাই দিচ্ছি অফার প্রাইসে ইনশাল্লাহ। দেখেন এই যে দেখেন ডিজাইনটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন আসছে। এগুলো কাপড় কোয়ালিটি এতটাই প্রিমিয়াম আপুরা, একদম এগুলো আরাম এবং কমফোর্টেবল ফিল করবেন এগুলো ড্রেস পরে, এত সুন্দর আর একদম স্টাইলিশ এই ড্রেসগুলো কেউ মিস করবেন না। আশা করি ভিডিও দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলবেন মাশাল্লাহ। যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করবেন, স্টক কিন্তু খুবই লিমিটেড আছে। আর যারা পাইকারি নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, যার যত পিস লাগে ইনশাল্লাহ দিতে পারবো। দেখেন কিন্তু সেট নিতে হবে, চার কালারের এক সেট নিতে হবে। পাইকারি প্রাইসটা আমি বলে দিব ইনশাল্লাহ, সাথেই থাকবে। পাইকারি প্রাইসটা আমাদের নিতে হলে ইনবক্স করবেন, আমরা পাইকারি প্রাইসটা ওখানে বলে দিব। খুচরাটা বলে দিচ্ছি, অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা এই ড্রেসগুলো, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা নেই না। ড্রেস হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা দিবেন। দেখেন কি সুন্দর। আমাদের ঢাকায় ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকার বাইরে একশো টাকা। যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। দেখেন কি সুন্দর একটা বোটল গ্রিন কালার মাশাআল্লাহ, একদম deep bottle green colour, colour কন্ট্রাস্টগুলো এত সুন্দর দেখলেই ভালো লাগে। আর কাপড় কোয়ালিটি তো কথাই নেই, একদম প্রিমিয়াম মানের এই ড্রেসগুলো আমরাই দিচ্ছি অফার প্রাইস ইনশাল্লাহ। দেখেন আর ওড়নাগুলো কথাই নেই, অনেক বড় এবং অনেক চওড়া হবে ইনশাল্লাহ, এত বড় আর এত চওড়া। দেখেন একদম হিজাব করে পরবেন ইনশাল্লাহ, এত বড় ড্রেসগুলো ওড়নাগুলো মাশাল্লাহ। এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, যার যেভাবে ইচ্ছা বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো যার যেটা ভালো লাগে জলদি জলদি একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। দেখেন কি সুন্দর একটা ক্যারামেল কালার মাশাল্লাহ, অনেক সুন্দর এই ড্রেসগুলো, ডিজাইনগুলো অনেক সুন্দর। স্টক কিন্তু খুবই লিমিটেড আছে, আশা করি যারা আগে অর্ডার করবেন ইনশাল্লাহ আগে পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর একটা প্রিন্ট করছে, এগুলো দেখার মতো জিনিস মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। দেখেন প্যান্টের পিসটা দেখেন কত সুন্দর, এগুলো যখন মেক করবেন না পুরো আরো সুন্দর লাগবে এগুলো মাশাল্লাহ।
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাগুলো এত বড় এবং এত চওড়া, দেখেন কত বড় মাশাআল্লাহ, একদম হিজাব করে পরবেন। দেখেন যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা নেই না আমরা ইনশাল্লাহ। দেখেন কালোর মধ্যে মাশাআল্লাহ কালারটা কত সুন্দর, এগুলো মিস করা যায় না, এত সুন্দর এই ড্রেসগুলো। দেখেন থাকছে বডিটা, এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, যার যেভাবে ইচ্ছা মেক করতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন প্যান্টের পিসটা দেখেন কত সুন্দর একটা ইউনিক প্রিন্ট করছে মাশাআল্লাহ। ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি। আর যারা পাইকারি নেবেন আমাদের ইনবক্সে মেসেজ দিবেন, ইনশাল্লাহ পাইকারি প্রাইসটা আমরা ইনবক্সে বলে দিব। এটা খুচরা প্রাইস অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা এই প্রিমিয়াম ড্রেসগুলো। সারা বাংলাদেশে cash on delivery, Dhaka delivery charge সত্তর টাকা, ঢাকার বাইরে একশো টাকা। কোনো অগ্রিম টাকা লাগবে না, শুধু একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেফা লেডিস ওয়্যারের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।